জাগা মতন ভরে দিলেন আমার এই ভাই। ভিডিওটা দেখেন।
নাক টিপ দিলে দুধ পড়ে, পোলাপানের বয়স ছিল অল্প, কে জানতো এই বয়সে লিখবে বালছিড়ার গল্প। প্রেমিকা করেছে ছলনা, ভালোবাসা দিয়েছে একটু, তাই তো চাচির ঘরে ভাতিজা কট লাগায় বালে বালে গিট্টু। জান্নাত তোহার লিঙ্ক ভাইরাল, ইজ্জত হইছে নষ্ট, আর ওইদিকে নীল জগতের 8 নাম্বার কাপল জেলে বসে পায় কষ্ট। বিডি ইমরান খায় সেন্ডিকে চুমা, তাও তার মাথা উঁচা। ওইদিকে ইমরান ভিপি দেশে সেরা চোর, ছিনতাই করে খেয়েছে গুতা। ঘাম ঝরিয়ে কামলা দিয়ে 6 মামলার আসামি প্রিন্স মামুন, মা লায়লার সাথে কোর্টে গিয়েও প্রেম বা দোষনামি কি দারুণ। আলম সেরা বউ ব্যবসায়ী 3 নাম্বারও ধরা, ঘুমটা দেওয়া বউয়ের হট ভিডিও ভাইরাল, আকাশ ভরা তারা। লেখাপড়া বাদ, দুধে গাদার দল সব চাটছে বেল্লালের নুনু। লোভ জেনারেশন নষ্ট হচ্ছে এই চোদনার জন্য। এই সব নিউজ করে পেট চালায় ভণ্ড সাংবাদিক আছে যারা। তোর মা বোন রে চিনি, তোর নানির খালি ঘর, দেশের হোগা মারা সারা। পৃষ্ঠা নং 69, বই প্রচন্ড শীতে টুনটুনির গর্জন।
যাদের নাম বলেছে তারা হলো লাংমারানি কন্টেন্ট ক্রিয়েটর।